অনেকদিন পর আবার এলাম, আপনাদের সহযোগিতা কামনা করি। ওই যে দেখেন এখন ফজরের সময়, ফজরের নামাজের টাইম। ওই যে আমার বাচ্চারা সব দৌড়া দৌড়াইতেছে, দেখেন এই যে দেখছেন। হ্যাঁ এই যে আসছে, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ এই যে আজকে এটা নতুন এসছে দেখেন। হ্যাঁ মা, এই যে, এই যে, আয়, আয়। হুম, আদর করে দিই। হ্যাঁ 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 আয়। এই যে দেখেন সব বাচ্চাগুলি। হুম, চলো চলো, ওই যে ওই যে আরেক রাগিনী, ওই যে আগে আগে হাঁটতাছে লেজ কাটা করে। হ্যাঁ চলো দিতেছি।